দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি মহামান্য রাজ্যপাল সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন, আর অন্য লোকের আর কি বলার দরকার আছে? উনি তো সব একদম 100% যা বলার বলে দিয়েছেন। এবং প্রত্যেকবার বলার সময় আমাদের বাংলা তথা বাঙালির সংস্কৃতির, পশ্চিমবঙ্গের সংস্কৃতির উনি ঠাট্টা তামাশায় পরিণত করেছে, পশ্চিমবঙ্গের মান সম্মান নিয়ে ছেলে খেলা করেছে। দেখুন, আমাদের ডিজিকে মনে হচ্ছে ভবিষ্যতে আমেরিকাতে গিয়েই পাঠাতে হবে, তাছাড়া তো উনি মানে পশ্চিমবঙ্গ বা ওনার ইয়ের বাইরে হয়ে যাচ্ছে আর কি। মানে ওনার যা প্রতিভা, এই প্রতিভা পশ্চিমবঙ্গের জন্য আর কি অ্যাকুরেট না, বেশি হয়ে যাচ্ছে প্রতিভা। উনি ডোনাল্ড ট্রাম্প দেখতে পায়, আরে তুমি নিজের ঘর সামলাও, আমেরিকায় কী হচ্ছে ওটা দেখে লাভ আছে? আমেরিকায় সবাই যখন চাই তখন গান লাইসেন্স পায়, আমাদের এখানে পায় নাকি গান লাইসেন্স? তো এক একটা দেশের এক এক রকম নিয়মকানুন থাকে। ডিজি হয়ে যদি এই নিয়ম না জানে, আইন না জানে, তো এই ডিজির থেকে তো সরিয়ে দেওয়া উচিত। ডিজি পাজি। আরও অনেক কিছু হবে, অপেক্ষা করুন, সময় আসতে দিন। আমরা হয়তো 12টা সিট পেয়েছি, তৃণমূল Congress হয়তো 29খানা সিট পেয়েছে, কিন্তু আমি বলছি তৃণমূলের শেষের সময় শুরু। হয়তো এখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস করতে অসুবিধে হতে পারে, অপেক্ষা করুন, কয়েক মাস যেতে দিন, এক বছর যেতে দিন, আপনি দেখতে পাবেন তৃণমূলের অবস্থা কেমন। এরকম আমরা তো আগেই বলেছি, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গ্রামে গঞ্জে এই ধরনের শাহজাহান লাস্ট 12-13 বছরে গজিয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে। অনেক শাহজাহান আছে, বহু জায়গায় মহিলাদের উপর অত্যাচার হয়, তো গোটা রাজ্য জুড়েই তো তোলা হয়, তোলা তুলেই তো এই ভিড় নিয়ে এসে কলকাতার বুকে শক্তি প্রদর্শন করা হয়। এটাই তো কাজ তৃণমূল Congress এর। এখন লড়াই চলছে, পিসি তৃণমূল Congress থাকবে না ভাইপো তৃণমূল Congress থাকবে, নিজেরা লড়াই করুক, ঠিক করে নিক, তারপরে BJP ঠিক করবে কাকে হারাবে। দেখুন, অপেক্ষা করুন। আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গ এখন যেভাবে চলছে, পশ্চিমবঙ্গ ঠিক মাত্রায় যাচ্ছে না, ঠিক জায়গায় যাচ্ছে না। পশ্চিমবঙ্গে চাকরি নেই, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, ভোট ফেক ভোটিং হয়, ভোটের সময় ভোট লুট হচ্ছে। আমরা বারবার রাজ্য থেকে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানিয়েও ফেক ভোটারদের নাম কাটাতে পারিনি। কোচবিহারের আপনারা লক্ষ্য করবেন 1 লাখের বেশি ভোট বেড়ে গেছে বিগত ভোট, 21-এর ভোট আর 24-এর ভোটের মধ্যে। এই ধরনের গোটা রাজ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়ে আছে।
শিল্প রাজ্যের মুখ্যমন্ত্রী অনন্ত আম্বানির বিয়েতে যাচ্ছেন, কিন্তু কোনো শিল্প আসছে না।
শিল্প তো পশ্চিমবঙ্গে আসবে না, BJP আসবে, তারপর শিল্প আসবে।